কোনো দুঃখজনক ঘটনা না সেই ঘটনার স্মৃতি আমাদের বেশি কষ্ট দেয়? আপনি কি কখনো এইভাবে লক্ষ্য করেছেন যে কোনো দুঃখজনক ঘটনা অনেক আগেই কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু তার স্মৃতি আজও আপনাকে কাঁদায়, আজও কিন্তু আপনার ঘুমটা কিন্তু কেড়ে নেয়, মন ভারীও করে তোলে? আর আজকের ভিডিওতে আমরা জানবো যে আসল কষ্টটা যে ঘটনায় না ঘটনার মেমোরিতে। এই দুঃখজনক ঘটনা কি করে আমাদের কষ্ট দেয় বলুন তো? এই দুঃখজনক ঘটনা তো কোনো একটা নির্দিষ্ট সময়ে ঘটে, সেটা আপনার প্রিয় মানুষকে হারানো হতে পারে, বা কেউ কাছের মানুষ আপনাকে অপমান করেছে সেটাও হতে পারে, বা বড় কোনো ব্যর্থতা আপনি ফেস করেছেন সেটাও হতে পারে, বা সম্পর্ক ভেঙে যাওয়ার কারণেও কিন্তু আপনার এই ব্যথা আসতে পারে। কিন্তু এই সময়ে আমাদের শরীর এবং মন দুটোই কিন্তু আঘাতপ্রাপ্ত হয়। কিন্তু সত্য হলো ঘটনা কিন্তু একবারই ঘটে, সে যত বড় ঘটনাই হোক তার একটা নির্দিষ্ট সময়সীমাও কিন্তু আছে। আর সেই ঘটনার পর কিন্তু আমরা কাঁদি, আমরা ভেঙে পড়ি, বা ধীরে ধীরে সময় আস্তে আস্তে আগাতে থাকে। কিন্তু স্মৃতি কেন আমাদের আরো বেশি কষ্ট দেয় বলুন তো? এবার আমরা মেমোরির কথায় আসি। সেই স্মৃতি হলো সেই ঘটনা যেখানে আমাদের মাইন্ড কিন্তু সেই ঘটনাটাকে, স্মৃতিটাকে বারবার রিপ্লে করে। সমস্যাটা কিন্তু এইখানে যে ঘটনা শেষ হয়ে গেছে, কিন্তু মস্তিষ্কে ঘটনাটা কিন্তু এখনো চলছে। তাই একটা কথা মনে রাখবেন, মস্তিষ্ক বাস্তব আর কল্পনার মধ্যে তফাৎটা কিন্তু বোঝে না। তাই যখন স্মৃতি আপনি মনে করেন, মস্তিষ্ক ভাবে কিন্তু সেই কষ্টটা কিন্তু আবার ও অনুভব করে, যে মনে হয় যে এখনই হচ্ছে। আর তাই সেই কারণেই যে বুক ধরপড়, চোখ ভিজে যাওয়া, মন খারাপ হওয়া, বা নিজেকে একদম বিধ্বস্ত মনে করা, এটা কিন্তু আমাদের হতে থাকে। তাই গবেষণা বলছে যে যারা অতীতের কষ্ট বারবার এই মেমোরির মধ্যে, স্মৃতির মধ্যে রিপ্লে করেন, তাদের কিন্তু অ্যাংজাইটি বা এই যে টেনশন অনেক বেশি হয়, তাদের মধ্যে ডিপ্রেশন এটাও কিন্তু অনেক দীর্ঘস্থায়ী হয়ে যায়, তারা জীবন যে উপভোগ করাটা সেটাও কিন্তু হারিয়ে ফেলে। তাই ঘটনা আপনাকে একবার কিন্তু কষ্ট দেয়, কিন্তু Memory আপনাকে প্রত্যেকটা দিন কিন্তু কষ্ট দিতে থাকে। তাই সমাধান কি? তাই স্মৃতি তো আর মুছে ফেলা যায় না, কিন্তু স্মৃতির যে ক্ষমতা, মানে ওই যে স্মৃতিটার, তার কিন্তু ক্ষমতাটা আপনি কমাতে পারেন। কিভাবে? যে ঘটনার মানেটাই আপনি বদলে দিতে পারেন। যে ভাবতে পারেন যে এটা হয়েছে হয়তো ভালোর জন্যই হয়েছে, বা নিজেকে আমরা অনেক সময় অনেক দোষ দিই, সেটা যদি আপনি নিজেকে না করেন তাহলেও কিন্তু অনেকটা আপনি ফ্রেশ থাকতে পারবেন। বা আপনি এই ঘটনার উপরে যদি নিজের উপরে অ্যানালিসিস করেন যে আমি এখান থেকে কি লার্নিং বা কি শিখলাম, তাহলেও কিন্তু আপনি অনেকটা নিজেকে একটা সেভ করতে পারবেন। তাই মনে রাখবেন যে আপনি সেই মানুষ যে স্মৃতির অনেক ঊর্ধ্বে কিন্তু আপনি উঠতে পারেন। তাই এই ভিডিওটি যদি ভালো লাগে আপনি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।